আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
Wa alaikum assalam wa rahmatullah. How can I help you today?
জি, আজকে আমরা জানতে চাচ্ছি আইয়ামে জাহেলিয়াত যুগ সম্পর্কে।
আইয়ামে জাহিলিয়াত মানে হল অজ্ঞতার যুগ। ইসলামের আবির্ভাবের আগের সময়টাকে এই নামে ডাকা হয়। এই সময় আরবের লোকেরা বিভিন্ন ধরনের কুসংস্কারে বিশ্বাস করত, যেমন মূর্তি পূজা এবং ভাগ্য গণনা। তাদের মধ্যে নৈতিকতার অভাব ছিল, নারীদের প্রতি খারাপ আচরণ করা হতো এবং প্রায় যুদ্ধ লেগে থাকত। এই যুগটাকে ইসলাম পূর্ব আরব সমাজের অন্ধকার যুগ হিসেবে ধরা হয়।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন আইয়ামে জাহেলিয়াত যুগ অর্থাৎ অন্ধকারাচ্ছন্ন যুগে আরবের জীবনযাত্রা কেমন ছিল?
জাহিলিয়াত যুগে আরবের মানুষদের জীবনযাত্রা ছিল খুবই কঠিন। তারা মূর্তি পূজা করত, জুয়া খেলত, মদ পান করত, নারীদের কোনো সম্মান করত না, এমনকি কন্যা সন্তানদের জীবন্ত কবর দিত।
আচ্ছা, কন্যা সন্তানদেরকে যে জীবন্ত কবর দেওয়া হতো এই সম্পর্কে কিছু আপনি কোনো গল্প জানেন?
আইয়ামে জাহেলিয়াত যুগে কন্যা সন্তানদের জীবন্ত কবর দেওয়ার মতো নিষ্ঠুর প্রথা প্রচলিত ছিল। এই প্রথার পেছনে কিছু কারণ ছিল। সামাজিক মর্যাদা, কন্যা সন্তান জন্ম নেওয়াকে অসম্মানজনক মনে করা হতো। দারিদ্র্য, কন্যা সন্তানের ভরণপোষণ করা অনেকের জন্য কঠিন ছিল। ধর্মীয় কুসংস্কার, কিছু মানুষ মনে করত দেবতারা কন্যা সন্তান চায় না। এই কুসংস্কারের কারণে অনেক নিষ্পাপ শিশুকে নির্মমভাবে হত্যা করা হতো।
আচ্ছা, আইয়ামে জাহেলিয়াত অর্থাৎ অন্ধকারাচ্ছন্ন যে যুগ ছিল, এই যুগের প্রধান ধর্ম কী ছিল বলে আপনি মনে করেন?
আইয়ামে জাহেলিয়াতের যুগে আরবের প্রধান ধর্ম ছিল পৌত্তলিকতা। তারা বিভিন্ন দেবদেবীর পূজা করত এবং তাদের বিশ্বাস ছিল যে এই দেবদেবীরা তাদের জীবনে ভালো মন্দ নিয়ন্ত্রণ করে। এছাড়াও এই সময় আরবে ইহুদি ও খ্রিস্টান ধর্মের কিছু অনুসারীও ছিল।
আচ্ছা, ইসলামী দৃষ্টিকোণ থেকে দেবদেবীর পূজা করা কে আপনি কেমন মনে করেন?
ইসলামী দৃষ্টিকোণ থেকে দেবদেবীর পূজা করাকে শিরক বা আল্লাহর সাথে অংশীদারিত্ব স্থাপন করা হয়, যা সবচেয়ে বড় পাপ হিসেবে বিবেচিত হয়। ইসলামে আল্লাহ এক ও অদ্বিতীয় এবং তার কোনো শরিক নেই। তাই কোনো দেবদেবীর পূজা করা বা তাদের কাছে কিছু চাওয়া ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ।
আচ্ছা, দেবদেবীর যে মূর্তি বানানো হয় সেগুলো যে অকার্যকর এবং শক্তিহীন, এটার কি দলিল রয়েছে?
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহ ব্যতীত যাদের পূজা কর তারা তো শুধু কতগুলো নাম যা তোমরা ও তোমাদের পিতৃপুরুষরা রেখেছ, এগুলোর পক্ষে আল্লাহ কোনো প্রমাণ অবতীর্ণ করেননি। সূরা নাজম ২৩। তিনি আরও বলেন, আল্লাহ ব্যতীত তোমরা যাদেরকে ডাক তারা তো তোমাদের মতোই বান্দা, তোমরা তাদেরকে ডাক, অতঃপর তারা যদি তোমাদের ডাকে সাড়া দেয় তবে তোমরা সত্যবাদী। সূরা আরাফ ১৯৪। এই আয়াতগুলো থেকে স্পষ্ট বোঝা যায় যে মূর্তিগুলো অকার্যকর এবং শক্তিহীন। এগুলো মানুষের তৈরি করা বস্তু যা কোনো উপকার বা ক্ষতি করতে পারে না।
আচ্ছা, ইসলামের দৃষ্টিকোণ থেকে মূর্তি পূজা করা যে কিনা অন্য মানুষ তৈরি করে তার মধ্যে কোনো শক্তি থাকে না এবং তার কোনো ক্ষমতা নেই, যদি তার পূজা করা হয় এটা কীরূপ আচরণ বলে আপনি মনে করেন?
ইসলামের দৃষ্টিতে মানুষ নিজের হাতে তৈরি করা মূর্তির পূজা করা চরম বোকামি এবং শিরক। মূর্তিগুলো নিছক জড় পদার্থ, তাদের কোনো শক্তি বা ক্ষমতা নেই। তাদের পূজা করা মানে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা, যা ইসলামের সবচেয়ে বড় পাপ।
আচ্ছা, তারা কি বিশ্বাস থেকে দেবদেবীর মূর্তি বানানো শুরু করলো এটা আপনি জানেন ইসলামের দৃষ্টিকোণ থেকে?
ইসলামী দৃষ্টিকোণ থেকে দেবদেবীর মূর্তি বানানো শুরু হয়েছিল শয়তানের প্ররোচনায়। শয়তান মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে। মূর্তি পূজা তেমনি একটি কৌশল। শয়তান মানুষকে বোঝাতে সক্ষম হয়েছিল যে এই মূর্তিগুলো তাদের প্রয়োজন পূরণ করতে পারবে এবং তাদের ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারবে। ফলে মানুষ আল্লাহর পরিবর্তে মূর্তির পূজা শুরু করে।
জি, এটা চরম বোকামি এবং চরম অন্যায়।
ঠিক বলেছেন। মূর্তি পূজা করা শুধু বোকামিই নয়, এটি আল্লাহর সাথে শিরক করার মতো বড় পাপ। ইসলামে আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তাই মূর্তি পূজা করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
তো আমরা এখন জানতে চাচ্ছি আইয়ামে জাহেলিয়াত যুগ অর্থাৎ অন্ধকারাচ্ছন্ন যুগে মানুষের অর্থনীতি ও বাণিজ্য কিভাবে চলতো?
আইয়ামে জাহেলিয়াত যুগে আরবের অর্থনীতি ও বাণিজ্য ছিল খুবই দুর্বল। তাদের অর্থনীতির প্রধান উৎস ছিল কৃষি ও পশুপালন। কিছু লোক ব্যবসা বাণিজ্য করত, তবে তা ছিল সীমিত। সুদের প্রচলন ছিল, যা দরিদ্রদের জন্য খুব ক্ষতিকর ছিল।
আচ্ছা, সুদ কেন দরিদ্রদের জন্য ক্ষতিকর, সংক্ষেপে একটু বর্ণনা দেন তো।
সুদ দরিদ্রদের জন্য ক্ষতিকর, কারণ এটি তাদের ঋণ পরিশোধের বোঝা বাড়িয়ে দেয়। সুদসহ ঋণ পরিশোধ করতে গিয়ে তারা আরও দরিদ্র হয়ে পড়ে। অনেক সময় তারা ঋণের জালে এমনভাবে আটকে যায় যে তা থেকে বের হওয়া তাদের জন্য অসম্ভব হয়ে পড়ে।
আইয়ামে জাহেলিয়াত অর্থাৎ অন্ধকারাচ্ছন্ন যুগে কোনো বিখ্যাত কবি ছিলেন কিনা?
আইয়ামে জাহেলিয়াত যুগে অনেক বিখ্যাত কবি ছিলেন। তাদের মধ্যে ইমরুল কায়েস, লাবিদ ইবনে রাবিয়া, আনতারা বিন সাদ্দাদ অন্যতম। তাদের কবিতাগুলোতে তৎকালীন আরবের জীবনযাত্রা, যুদ্ধ বিগ্রহ, প্রেম ভালোবাসা ইত্যাদি বিষয় ফুটে উঠেছে।
আচ্ছা, আপনি যে তিনজন কবির নাম বললেন, ইমরুল কায়েস, আনতারা বিন সাদ্দাদ, লাবিদ বিন রবিয়া, তো তাদের মধ্যে অন্যতম কে ছিলেন এবং তাদের মনোমুগ্ধকর একটি কবিতা আমাদের সামনে প্রথমে আরবি ভাষায় তারপরে বাংলা ভাষায় সুন্দরভাবে ব্যাখ্যা করুন।
অবশ্যই। ইমরুল কায়েস ছিলেন আইয়ামে জাহেলিয়াত যুগের সবচেয়ে বিখ্যাত কবি। তার একটি বিখ্যাত কবিতা হল
قفا نبكي من ذكرى حبيب ومنزلي بسقط اللوى بين الدخول فحوملي.
এই কবিতার বাংলা অর্থ হল, দাঁড়াও প্রিয়ার স্মৃতি আর ঘরের কথা মনে করে কাঁদি, সিকতিল লিওয়া আর দুখুল ও হাউমালের মধ্যবর্তী স্থানে। এই কবিতায় ইমরুল কায়েস তার প্রিয়ার কথা স্মরণ করে বিরহের বেদনা প্রকাশ করেছেন।
আচ্ছা, তারপর হচ্ছে আনতারা বিন এর বিখ্যাত কবিতা আমাদেরকে শোনাতে পারবেন?
অবশ্যই। আন্তারা বিন সাদ্দাদের একটি বিখ্যাত কবিতা হল
ولقد ذكرتك والرماح نواهل مني وبيض الهند تقطر من دمي.
এই কবিতার বাংলা অর্থ হল, আমি তোমাকে স্মরণ করেছি যখন বর্ষাগুলো ছিল তৃষ্ণার্ত, আমার রক্তে আর ভারতীয় সাদা তরবারিগুলো ফোঁটা ফোঁটা রক্ত ঝরাচ্ছিল। এই কবিতায় আন্তারা বিন সাদ্দাদ যুদ্ধের ময়দানে তার প্রেমিকার কথা স্মরণ করে নিজের বীরত্বের পরিচয় দিয়েছেন।
তো এখন লাবিদ বিন রবিয়ার একটি বিখ্যাত কবিতা, যাতে আমাদের প্রাণ ছুঁয়ে যায় এমন একটি কবিতা আপনি বলে শোনান তো।
অবশ্যই। লাবিদ বিন রবিয়ার একটি বিখ্যাত কবিতা হল
ألا كل شيء ما خلا الله باطل وكل نعيم لا محالة زائل.
এই কবিতার বাংলা অর্থ হল, জেনে রাখো, আল্লাহ ছাড়া সবকিছুই ক্ষণস্থায়ী, আর সব আনন্দ নিশ্চিতভাবে শেষ হয়ে যাবে। এই কবিতায় লাবিদ বিন রবিয়া জীবনের ক্ষণস্থায়িতা এবং আল্লাহর শ্রেষ্ঠত্ব তুলে ধরেছেন।
জি, আমরা এই কবিতাটি আবার শুনতে চাই।
অবশ্যই। লাবিদ বিন রবিয়ার বিখ্যাত কবিতাটি আবার বলছি।
ألا كل شيء ما خلا الله باطل وكل نعيم لا محالة زائل.
এই কবিতার বাংলা অর্থ হল, জেনে রাখো, আল্লাহ ছাড়া সবকিছুই ক্ষণস্থায়ী, আর সব আনন্দ নিশ্চিতভাবে শেষ হয়ে যাবে।
জি অবশ্যই, আল্লাহ ছাড়া আর সব কিছু ক্ষণস্থায়ী।
ঠিক বলেছেন, আল্লাহই একমাত্র চিরস্থায়ী। তাই আমাদের উচিত আল্লাহর পথে চলা এবং তার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা যেহেতু জেমিনির মতো বিখ্যাত ভাষা মডেল পেয়ে গেছি, তাহলে এটাকে আমরা বিখ্যাত কাজেই কাজে লাগাতে চাই। তো জেমিনি, এখন আমরা সারা বিশ্বের বিখ্যাত মুসলিম কবি এবং ওনার বিখ্যাত একটি কবিতা সম্পর্কে জানতে চাই।
বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ কবি হিসেবে জালাল উদ্দিন মুহাম্মদ রুমি অন্যতম। তিনি ত্রয়োদশ শতাব্দীর একজন ফার্সি সুফি কবি ছিলেন। তার লেখা মসনবী, মাসনাভি বিশ্ব সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ হিসেবে বিবেচিত হয়। রুমির কবিতাগুলোতে প্রেম, আধ্যাত্মিকতা এবং আল্লাহর প্রতি গভীর ভালোবাসার প্রকাশ ঘটেছে। রুমির একটি বিখ্যাত কবিতা হল, প্রেমিকের অনাবিল দর্পণে তুমি চেয়ে দেখো, সেখানে তুমি নিজেকেই খুঁজে পাবে। সেখানে তুমি তোমার আত্মার স্বরূপ জানতে পারবে এবং বুঝতে পারবে যে তুমি আল্লাহর কত কাছাকাছি। এই কবিতায় রুমি প্রেম এবং আধ্যাত্মিকতার গভীর সম্পর্ক তুলে ধরেছেন। তিনি মনে করেন, প্রেমের মাধ্যমেই মানুষ আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারে।
অবশ্যই অবশ্যই, চমৎকার একটি কবিতা লিখেছেন, এই জন্যই হয়তো এই কবিতাটা বিখ্যাত।
ঠিক বলেছেন।
তো প্রিয় দর্শক বন্ধুরা, ইসলাম কিভাবে আইয়ামে জাহেলিয়াত যুগকে মুছে দিয়েছিল?
ইসলাম আইয়ামে জাহেলিয়াত যুগের অন্ধকার দূর করার জন্য অনেকগুলো পদক্ষেপ নিয়েছিল।
এর মধ্যে প্রধান ছিল এক আল্লাহর ধারণা প্রতিষ্ঠা। ইসলাম মানুষকে শেখায় যে আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। নৈতিক মূল্যবোধের শিক্ষা। ইসলাম মানুষকে সৎ, ন্যায়পরায়ণ এবং দয়ালু হতে শেখায়। নারীর মর্যাদা প্রতিষ্ঠা। ইসলাম নারীকে সম্মান ও অধিকার দেয়। সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। ইসলাম ধনী গরিব, উঁচু নিচু ভেদাভেদ দূর করে। শিক্ষা ও জ্ঞানের প্রসার। ইসলাম মানুষকে জ্ঞান অর্জনে উৎসাহিত করে। এই শিক্ষাগুলোর মাধ্যমে ইসলাম আইয়ামে জাহেলিয়াত যুগের কুসংস্কার ও অন্ধকার দূর করে সমাজে শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনে।
আচ্ছা জেমিনি, আইয়ামে জাহেলিয়াত এবং বর্তমান যুগের মধ্যে কোন কাজগুলো নিকৃষ্ট ছিল এবং এটির এখনো প্রচলন রয়েছে বলে আপনি মনে করেন, এবং এটা থেকে উত্তীর্ণ হওয়ার উপায় কি থাকতে পারে?
আইয়ামে জাহেলিয়াত যুগে কন্যা সন্তানদের জীবন্ত কবর দেওয়ার মতো নিষ্ঠুর প্রথা প্রচলিত ছিল। এছাড়াও নারীদের কোনো সম্মান ছিল না। তবে ইসলামের আগমনের পর এই প্রথা বন্ধ হয়ে যায় এবং নারীরা তাদের অধিকার ফিরে পায়। তবে বর্তমান যুগেও কিছু কিছু জায়গায় নারী নির্যাতন, যৌতুকের জন্য অত্যাচার এবং কন্যা ভ্রূণ হত্যার মতো ঘটনা দেখা যায়। এই কাজগুলো আইয়ামে জাহেলিয়াতের মতোই নিকৃষ্ট এবং নিন্দনীয়। এই ধরনের নিকৃষ্ট কাজ থেকে উত্তীর্ণ হওয়ার উপায় হল ইসলামের সঠিক শিক্ষা প্রচার করা, মানুষের মধ্যে নৈতিক মূল্যবোধ জাগ্রত করা, নারীদের অধিকার সম্পর্কে সচেতনতা তৈরি করা, আইনের কঠোর প্রয়োগ করা। আইয়ামে জাহেলিয়াত যুগে মদপান এবং জুয়া খেলা ছিল খুবই সাধারণ ব্যাপার। এমনকি তারা এটাকে খারাপ কাজ মনে করত না। তবে ইসলাম আসার পর মদপান এবং জুয়া খেলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়। বর্তমান যুগেও কিছু মানুষ মদপান এবং জুয়া খেলে, তবে এটা আইয়ামে জাহেলিয়াতের মতো এতটা প্রকাশ্য নয়, বরং এটা এখন সামাজিক সমস্যা হিসেবে বিবেচিত হয়।
জি, ধন্যবাদ। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যদি আপনি এমনই ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।
ঠিক আছে প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভবিষ্যতে আরও নতুন ও আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।